সংগ্রামী সহযোদ্ধা বন্ধুরা, বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। চলমান বাস্তবতার মধ্যেই বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে ইতিমধ্যে বিভিন্ন নির্দেশনা আপনাদেরকে প্রদান করা হয়েছে এবং আগামীকালকে আপনারা জানেন যে কোটা ইস্যুতে অ্যাপিলেট ডিভিশনের রিটের বিষয়টির মাধ্যমে একটি ফয়সালা হবে এবং আমরা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা যে অবস্থানটি গ্রহণ করেছিলাম যে একটি আইনি পথে একটি গ্রহণযোগ্য সমাধান হবে এবং একটি যৌক্তিক সংস্কারের দিকে সরকার এগোবে, সেই পথেই বর্তমান অবস্থা যাচ্ছে। তা আগামীকালকে সকালবেলাতেই শুনানি হবে। আমরা আশা করি যে একটি ইতিবাচক সমাধান আসবে। বিশেষ করে কোটা সংস্কারকে কেন্দ্র করে বিভিন্ন প্ল্যাটফর্ম যারা কর্মসূচি পালন করছে, সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আমাদের দলীয় নির্দেশনা অনুযায়ী কোনো ধরনের উস্কানিমূলক ঘটনা যেন না ঘটে, সবাই যেন শান্তিপূর্ণভাবে অবস্থান করে, ন্যূনতম অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর কোনো ঘটনা যেন না ঘটে, শান্তিপূর্ণভাবেও যেন আন্দোলনকারীরা তাদের কর্মকাণ্ড পরিচালনা করে এবং এই ইস্যু সমাপ্ত হওয়ার পরে আবার শিক্ষার পরিবেশটি যেন একেবারেই স্বাভাবিক হয়ে আসে, সেই লক্ষ্যে কিন্তু সবাইকে কাজ করতে হবে। তো ইতিমধ্যে আমরা গত কয়েকটি দিন খুব ভালোভাবেই অতিবাহিত হয়েছে, খুব বড় ধরনের ত্রুটি বিচ্যুতি হয়নি। তো আমরা বিশ্বাস করি যে আগামীকালকেও যে তারা ইতিমধ্যে দেশব্যাপী ব্লকেডের কর্মসূচি গ্রহণ করেছে, তা আমরা আশা করি যে আগামী এবং সকালবেলায় যেহেতু শুনানি রয়েছে এর মধ্যেই সমাধান হয়ে যাবে আমরা আশা করি, বা একটা সমাধানের পথ হয়তো আসবে। তো কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা সবাই যেন সুশৃঙ্খল, ডিসিপ্লিন, শান্তিপূর্ণ এবং কোনো ধরনের উস্কানিতে যেন পা না দেয়, সেই ব্যাপারে সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ ছাত্রলীগ, আমরা বাংলাদেশের কোথাও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখতে চাই না। ছাত্রলীগের কর্মীদের মাধ্যমে ক্যাম্পাসগুলোতে কোথাও আমরা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা দেখতে চাই না। ন্যূনতম একটি ঘটনা যেন না ঘটে এবং কোনো ধরনের সহিংসতামূলক পদ্ধতি, কোনো ধরনের হুমকি ধামকি, কোনো ধরনের বিষয় যেন না ঘটে, সে ব্যাপারে সবাইকে সচেতন থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় বাংলাদেশ ছাত্রলীগের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কলেজের সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের অ্যাপিলেট ডিভিশন থেকে একটি স্ট্যাটাস কো জারি করা হয়েছে, যেটির মাধ্যমে হাইকোর্টের যে রায়, সেই হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ দেওয়া হয়েছে এবং সরকার যে প্রজ্ঞাপনটি 2018 সালে প্রদান করেছিল সেটি পুনর্বহাল করা হয়েছে। এটির মাধ্যমে এই বিষয়টি একটি যৌক্তিক সমাধান ইতিমধ্যেই অগ্রসর হচ্ছে একটি যৌক্তিক সমাধানের দিকে। গত কয়েকদিন ধরে আমাদের ছাত্রলীগের সকল ইউনিটের নেতাকর্মীরা অত্যন্ত সহনশীলতা, দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, ধৈর্যের পরিচয় দিয়েছে। সে কারণে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। এখন এই মুহূর্তে যেটি গুরুত্বপূর্ণ, আমরা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে কিছু কর্মসূচি দিতে পারি, সেটি আমরা আনুষ্ঠানিকভাবে জানাবো। কিন্তু এই মুহূর্তে যেটি দায়িত্ব সেটি হচ্ছে যে আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সামনে যেসব জায়গায় রাস্তাঘাট অবরোধ করেছে, মানুষের দুর্ভোগ হচ্ছে, মানুষ হসপিটালে যেতে পারছে না, স্বাভাবিক শিক্ষা কার্যক্রম বন্ধ হচ্ছে, চাকরিতে যেতে পারছে না, মানুষের মধ্যে অসহনীয় যন্ত্রণার পরিস্থিতি তৈরি হয়েছে। যে কারণে যারা যে বিভিন্ন পয়েন্টে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সামনে যারা রাস্তা অবরোধ করেছে, আমাদের ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি যারা রয়েছেন, যারা দায়িত্বে আছেন, আপনারা আন্দোলনকারী বা তাদের সঙ্গে কথা বলুন, কথা বলে বুঝিয়ে সুন্দরভাবে কথা বলে যে এখানে তো ইতিমধ্যে অ্যাপিলেট ডিভিশন রায় দিয়েছে, কোটা বাতিলের সরকারি প্রজ্ঞাপন পুনর্বহাল হয়েছে, তো একটা যৌক্তিক সমাধানের দিকে যাচ্ছে। তো যে কারণে রাজনৈতিকভাবে যাতে কেউ ফায়দা লুটতে না পারে এবং মানুষের যাতে দুর্ভোগ না হয়, এ কারণে সবাই যেন সবাইকে শান্তিপূর্ণভাবে বুঝিয়ে, কোনো কাউকে কোনো প্রেশার না দিয়ে, কোনো ধরনের ভয়ভীতি, হুমকি ধামকি কোনো কিছু নয়, সুন্দরভাবে বুঝিয়ে যতটুকু পারা যায়, না হলেও আমরা পরে আমরা অন্য কর্মসূচি দেবো, কিন্তু ওর আগ পর্যন্ত যতটুকু বুঝিয়ে সুঝিয়ে শান্তিপূর্ণভাবে যদি রাস্তাঘাটগুলো আমরা সাধারণ মানুষের যেন উন্মুক্ত করে দিতে পারি, জনদুর্ভোগ যেন না হয় এই পরিস্থিতি তৈরি করতে পারি, তাহলে সেটা আমাদের জন্য ভালো হয়। এই নিয়ে আমাদের সকল ইউনিটের বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট সেক্রেটারি সবাইকে পরিবেশটি স্বাভাবিক করার জন্য শান্তিপূর্ণ, এবং আমি আবারও বলছি, কোনো অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড ঘটানো যাবে না। সুন্দরভাবে কথা বলে যারা যাতে করে তারা শুনে, না শুনলেও আমরা ধৈর্যের পরিচয় দিব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। শিক্ষা প্রতিষ্ঠানে একাডেমিক পরিবেশ সুন্দর ও সমুন্নত রাখা, জনদুর্ভোগ তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা এবং যৌক্তিক ও অন্তর্ভুক্তিমূলক সমাধানের দাবিতে বাংলাদেশ ছাত্রলীগের সকল ইউনিট থেকে আগামীকাল জেলা, মহানগর, বিশ্ববিদ্যালয় পর্যায়ে এবং কলেজসমূহ থেকে দুপুর 2টা থেকে বিকেল 4টা পর্যন্ত সারা দেশে সকল জেলা, মহানগর, বিশ্ববিদ্যালয় ইউনিট আবারও উল্লেখ করছি, আপনারা মিছিল এবং মিছিল পরবর্তী সমাবেশ করবেন শান্তিপূর্ণভাবে, কারোর সাথে কোনো সংঘর্ষে জড়াবেন না। তবে আপনাদের নিজ নিজ এলাকায় খুবই সতর্ক থাকবেন, কারণ আজকে আদালতের রায়ের পরেও যদি কেউ ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করে কিংবা জনদুর্ভোগ তৈরি হয় এমন কর্মসূচির চেষ্টা করে, তাহলে অবশ্যই আমাদেরকে সেসব বিষয়ে সতর্ক থাকতে হবে সচেতন নাগরিক হিসাবে, এবং বাংলাদেশের এই শান্তিপূর্ণ পরিবেশকে কোনোভাবেই বিনষ্ট হতে দেওয়া যাবে না। আমি আবারও বলছি, শিক্ষা প্রতিষ্ঠানে একাডেমিক পরিবেশ সুন্দর ও সমুন্নত রাখা, জনদুর্ভোগ তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা এবং যৌক্তিক ও অন্তর্ভুক্তিমূলক সমাধানের দাবিতে বাংলাদেশ ছাত্রলীগের জেলা, মহানগর এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ের সকল ইউনিট আগামীকাল সারা দেশে দুপুর 2টা থেকে বিকেল 4টা পর্যন্ত বিক্ষোভ মিছিল এবং মিছিল পরবর্তী সমাবেশ আয়োজন করবে। সবাইকে কর্মসূচিটি যথাযথভাবে পালনের জন্য নির্দেশ দেওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।